সিক্স ডোর,
সিক্স ডোর একটু দেখান না ভাই, এত বড় ফ্রিজ কখনো দেখি নাই আমি। নিচে হচ্ছে ওভেন, একের ভিতরে দুই
নিচে হচ্ছে ওভেন, উপরে হচ্ছে চুলা রান্নার। এটা আপনার বারোশো লিটার। এটা সামনে হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে ওভেন,
দেখছিলাম ওভেন, কয়েকটা গরু এর ভিতরে রেখে দেওয়া যাবে।
এই রাখা যাবে। উপরে ডিপ, নিচে নরমাল। আর পাশে হচ্ছে এটা হচ্ছে ফ্রিজ, হুম
পাশে হচ্ছে কিছু বিগ সাইজের ফ্রিজ, এই পাশে দুই পাল্লা, ওই পাশে হচ্ছে আবার দুই পাল্লা, মানে চার পাল্লার।
দুই পাল্লা। এটা হচ্ছে চার পাল্লা। এটা হচ্ছে এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নরমাল।
আচ্ছা আচ্ছা, কোন পাশেরটা?
ফুজিমেক্স জাপানের। এই তো এটা ডিপ, এটা নরমাল। এই তো এখানে লেখা আছে, এখানে লেখা আছে ফ্রিজার, আর এখানে এটা সিলার, এখানে লেখা না এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি মেশিন?
এটা জাপানের ফুজিমেক্স, চার্জ দিলে চলে আসবে।
আচ্ছা জাপানি। এটা হলো সার্চ দিলে চলে আসবে, চলে আসবে।
ফুজিমেক্স জাপানের, জি
এটা বিগ সাইজের, এটা কত লিটার?
হ্যাঁ, বিগ সাইজের এটা। এটা আপনার বারোশো লিটার। এটা
বারোশো লিটারের, মানে বিগ সাইজের। প্রিয় ভিউয়ার্স, দুই পাশে এক পাশে হচ্ছে এক পাশে নরমাল এবং হচ্ছে চার ডয়ার, বিশাল সাইজের।
এগুলো বারোশো লিটার। এক পাশে ডিপ, আর পাশে নর্মাল, আর পাশে হচ্ছে ডিপ, বিশাল।
আর সামনে যেটা দেখতেছিলাম এটা হচ্ছে গ্লাস ডোর।
সামনে হচ্ছে গ্লাস ডোর, গ্লাস ডোর,
এটা গ্লাস ডোর দিয়ে হচ্ছে ফ্রিজ।
হ্যাঁ এটা হচ্ছে তিন ডোরের গ্লাস।
এটা তিন ডোর হইলে কি হয়েছে, মনে হয় যে আলমারির চেয়ে বড়।
এটা মালয়েশিয়ান,
এইগুলা হচ্ছে জাহাজে ব্যবহার হয়, জাহাজের মালামাল।
জাহাজের মাল, এগুলো জাহাজে ব্যবহার করে।
যারা হচ্ছে মালয়েশিয়ান, যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
এটা হচ্ছে মালয়েশিয়ার, হ্যাঁ মালয়েশিয়ান, জি।
আর আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন। এগুলো অনেক দামি মাল এবং ভালো মাল, যারা চিনেন তারা হচ্ছে যে অবশ্যই বুঝবেন।
এটা সেম ডিসপ্লের জন্য এখানে গ্লাস আছে তিনটা, এক একটা গ্লাসের ওজন বিশ কেজি করে একটা রেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে স্লাইডিং গ্লাস, এটা এখানে ফিটিং হবে, ওটা আপ ডাউন করবে।
একটা ওজনই বিশ কেজি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এখানে ফিটিং হয়।
এটা এটা হচ্ছে ইতালির মাল, হ্যাঁ ইতালির মাল, এটা বিদেশে সবই ইতালির মাল এটা, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ইতালির, এটা হচ্ছে বিদেশি, মানে বাইরের সবগুলাই, সবই বাইরে আছে। সামনে আরো কিছু ফ্রিজ আছে। এবং এগুলা কি ওভেন ভাই, এর
আর এটা হচ্ছে ওভেন, এটা আপনার বেকারি, রেস্টুরেন্টে কেক, বার্গার, পিৎজা যা চাই একদম সবকিছু।
মানে বেকারির জন্য।
হ্যাঁ এটা টু ফেসের, এটা থ্রি ফেসের, টু ফেসের।
এটা হচ্ছে টু ফেসের, যারা বিজনেস করবে বড় রেস্টুরেন্টের জন্য।
যারা এটা বাসা বাড়ির লাইনে চলবে টু ফেসেরটা।
বাসা বাড়িতেও চলবে টু ফেসেরটা।
হ্যাঁ একটু, হ্যাঁ এখানে এইটা, এটা থ্রি ফেস ইন্ডাস্ট্রিয়াল লাইন লাগবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাসা বাড়িতেও চলবে। আর ওইটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লাইন লাগবে, তা না হলে ওইটা চলবে না আর কি।
চলবে না।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে নেবলেট দেওয়া আছে, অ্যালমোনিক্স, এই তো গ্রিজের মাল, এখানে সব সম্পূর্ণ একদম ইয়ে আছে, নেবলেট দেওয়া আছে, নেবলেট দেওয়া আছে।
আচ্ছা, এখানে হচ্ছে নেমপ্লেট দেওয়া আছে
এই তো ফিফটি সিক্সটি হাজার, এই তো অ্যালমোনিক্স গ্রিসের মাল, দুটোটাই সেম কোম্পানি।
গ্রিসের মাল। আচ্ছা আচ্ছা, দুটোটাই সেম কোম্পানি।
হ্যাঁ আর এটা হচ্ছে সিলার, হ্যাঁ এটা ফ্রিজ, এটা সিলার, এটা প্রায় চোদ্দশো লিটার।
সামনে যেটা দেখতেছিলাম এটা কি ফ্রিজ? এটাও চার পাল্লা, এটা হলো চোদ্দশো লিটার।
হ্যাঁ চোদ্দশো লিটার।
আচ্ছা, এটা আমরা ওইভাবে ভালোভাবে দেখাইতে পারতেছি না প্রিয় ভিউয়ার্স, আমরা একটু দেখি এই পাশের ডোল্লা পাল্লাটা খুললে আমরা দেখাইতে পারবো।
এই তো
এই পাশের পাল্লাটা একটু টানি। আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে দেখাইতে পারবো। ভাইরে ভাই, এর ভিতরে মনে হয় জানো যে মানে চোদ্দশো কেজি, চোদ্দশো ও চোদ্দশো লিটার, চোদ্দশো লিটার, তার মানে কয়েকটা গরু এর ভিতরে রেখে দেওয়া যাবে।
এটা হচ্ছে চিলার পুরোটা নর্মাল, চোদ্দশো লিটার, লিটার লিটার। হ্যাঁ এই রাখা যাবে।
মানে আস্ত আস্ত কাইটা হচ্ছে যে এর ভিতরে রেখে দিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। বিশাল সাইজের ফ্রিজ যাদের দরকার। সামনে আরেকটা দেখতেছিলাম,
তারপরে এটা হচ্ছে আবার ডিপ নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল। এটা এগারোশো লিটার।
এটা হচ্ছে এগারোশো লিটার।
হ্যাঁ
আচ্ছা, বিগ সাইজের ফ্রিজ যারা চান প্রিয় ভিউয়ার্স, তারা হচ্ছে যে যে যোগাযোগ করবেন, অবশ্যই ফোন দিলে ওনারা বলে দেবে।
একতা এন্টারপ্রাইজ,
এটা হচ্ছে একতা এন্টারপ্রাইজ, ভাটিয়ারি, চিটাগাং।
জি। এটা ওভেন, এটা সিঙ্গেল ওভেন, এটা টু পেসের।
এটা টু পিসের সিঙ্গেল ওভেন।
এটা হচ্ছে টু ফেসের, তার মানে বেকারির জন্য।
হ্যাঁ, বেকারির জন্য,
আচ্ছা, বেকারির জন্য এটা নিতে পারেন, যারা হচ্ছে বেকারির ব্যবসা করেন তাদের জন্য। এটা জাহাজের মালামাল এখানে যা দেখাচ্ছিলাম।
জাহাজের মালামাল।
আর সামনে যেটা দেখতেছিলাম,
আর এটা হচ্ছে আপনার ইলেকট্রোলাক্স, এটা হচ্ছে ইংল্যান্ডের। এটা নিচে ওভেন, উপরে চুলা।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে ওভেন, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, ওভেনও আছে আবার চুলাও আছে।
নিচে হচ্ছে ওভেন, উপরে হচ্ছে চুলা রান্নার। দুই চুলা আছে,
নিচে হচ্ছে ওভেনের কাজটা সারতে পারবেন, উপরে চার চুলা, তাই তো?
চার চুলা।
চার চুলা। আর সামনে যেটা দেখতেছিলাম,
সামনে হচ্ছে এটা হচ্ছে টেবিল টপ সিলার, নিচে ফ্রিজ, উপরে কাটিং করার জন্য, সব একদম মেজি।
আরে ভাই সবগুলোই হচ্ছে ম্যাজিক, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
হ্যাঁ, এই পাশে হচ্ছে সব ফ্রিজ।
আর এই পাশে আরো কিছু ফ্রিজ দেখতেছিলাম, এটা ফ্রিজ, এটা এটা হচ্ছে চার পাল্লা, এটাও চার পাল্লা, উপরে ডিপ, নিচে।
হ্যাঁ, এটাও চার পাল্লার ফ্রিজ। না না না, এটা হচ্ছে পুরোটাই সিলার।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে
এটা deep normal।
Deep normal. আচ্ছা, আর ওই সামনে যেটা দেখতেছিলাম ফ্রিজ সিক্স ডোরের, সিক্স ডোর একটু দেখান না ভাই, এত বড় ফ্রিজ কখনো দেখি নাই আমি।
এটা হচ্ছে সিক্স ডোরের সিলার। হ্যাঁ, সিক্স ডোর।
হ্যাঁ, এটা এই পাশে হচ্ছে দুই পাল্লা।
এই তো দুই পাল্লা,
আমরা একটু পাল্লাটা পুরোটা খুলে দেই প্রিয় ভিউয়ার্স।
এই দুই পাল্লা,
মানে ছয় পাল্লার ফ্রিজ, বিশাল সাইজের, তাই তো?
ছয় পাল্লার। জি,
বিশাল সাইজের। এটা আবার কোন দেশি?
এগুলো জাপানের ফ্রিজ।
জাপানি। জাপানি, এগুলো হচ্ছে জাহাজের মালামাল। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সামনে আরেকটা ফ্রিজ দেখতেছিলাম, কেমন ভাই?
এই তো এটাও সেম, উপরে কাটিং, নিচে ফ্রিজ, নিচে ফ্রিজ, উপরে কাটিং করার জন্য টেবিল টপ সিলার বলে এগুলোকে, সিলার বলে।
নিচে হচ্ছে উপরে কাটিং করার জন্য। আচ্ছা আচ্ছা, টেবিল টপ sealer, টেবিল টপ sealer বাহিরের জাহাজের মাল, সবই হচ্ছে বাহিরে।
জি, যা বাইরের, সব বাইরের মাল এখানে।
উপরে এটা কি?
এটা হচ্ছে ফ্রাই মেশিন, যারা বাজা টাজা করবে ওনাদের জন্য।
ফ্রাই মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাজা টাজা ছয় লিটার, ছয় লিটারের ভাজা, ভাজার কাজ করতে পারবে আর কি, তাই তো?
এটা ছয় লিটারের। হ্যাঁ, ছয় লিটারের।
আর এটা এটা ছয়, মানে ছয় ড্রয়ার, ছয় ড্রয়ারের হচ্ছে জাপানি।
এটাও আবার সেম জাপানি, এটাও সিক্স ডোরের, এটাও সিলার, ছয় ডয়ার, এই ছয় ডয়ার।